সম্মানিত দর্শক, টমেটো গাছের সঠিক উপায়ে কিভাবে মাচা দিবেন সেই বিষয় নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব ইনশাল্লাহ। আমরা যেভাবে টমেটো গাছের একদম শক্তপোক্ত মাচা দেই সেই বিষয়টা আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। দেখেন, ইতোমধ্যে আমার টমেটো গাছের বয়স বিশ দিন যাচ্ছে। বিশ দিন দেখেন গাছের বয়স কত সুন্দর গ্রোথ হয়েছে এবং অনেক সুন্দরভাবে বেড়ে উঠছে। ইতোমধ্যে আমরা মাচার কাজ শুরু করে দিয়েছি। আমার টমেটো গাছ যখন আপনার দশ দিন বয়স তখন থেকে আমরা মাচার কাজ শুরু করে দিয়েছি। যদি আপনারা তখন থেকে মাচার কাজ না শুরু করেন তাহলে আপনি একটু পিছিয়ে পড়বেন। তো আমরা যেহেতু টমেটো লাগাইছি তার সঠিক পরিচর্যাটা যথার্থ টাইমে করতে পারলে আমরা যথার্থ ফলন পাবো। যথার্থ ফলন পাওয়ার জন্য শর্ত হলো দর্শক, যখন গাছ যেটা চায় আপনাকে সেটাই করতে হবে। যদি সেটা আপনি না করতে পারেন, গাছের ভাষা যদি না বুঝতে পারেন, তাহলে আপনার সঠিক ফলন কখনোই পাবেন না। একদম চ্যালেঞ্জ। আপনার গাছের ভাষা বুঝতে হবে, গাছ কি চায় সেই সময়টাতে সেই কাজটাই করে দিতে হবে, তাহলে আপনি সঠিক ফলন ইনশাল্লাহ পাবেন। তো সঠিক ফলন পাওয়ার জন্য অবশ্যই সঠিক পরিচর্যা, তার জন্য আমরা দেখেন আপনার দশ দিন বয়সে আমরা টমেটোর খুঁটি দেওয়া শেষ করেছি। আর খুঁটি কত ফিট দিলাম দেখেন, এক একটা খুঁটি যদি আমি বলি, এটা খুঁটি আপনার মাপ আছে। আমরা যেহেতু এখন শীতকালে টমেটো চাষ করতেছি, শীতকালে জানেন দর্শক টমেটো প্রায় চার ফিট পাঁচ ফিট, আমরা ভালো কিছু জাত সাত ফিট পর্যন্ত হয়ে যায়। তো তার জন্য শীতকালে যারা টমেটো চাষ করতেছেন তারা অবশ্যই মিনিমাম ছয় ফুটের একটা বাঁশ কেটে নেবেন, যে ছয় ফুট মাপের এই যে সাইজের খোঁটা করে নেবেন ছয় ফুট। আর আমরা টমেটোতে দিয়েছি এ প্যাটার্নের মাচা। এ প্যাটার্নের মাচার সুবিধা হলো আমরা লাইনে যখন যাব টমেটো দুই সাইড দিয়ে পরিচর্যা যত্ন সব কিছু করতে আমাদের জন্য সুবিধা হবে, টমেটো তুলতে সুবিধা হবে, টমেটোর গাছ বাধাই করার সুবিধা হবে এবং অনেক কিছু পরিচর্যা কীটনাশক দিতে সুবিধা হবে। তার জন্য অবশ্যই টমেটোতে এ প্যাটার্ন মাচাটাই সবচেয়ে ভালো। তবে আপনার ঢালা মাচা দিতে পারেন, ঢালা মাচাও ভালো, কিন্তু এ প্যাটার্নের আপনার হলো আলো বাতাস সবসময় পায়, তার জন্য আপনার ফলের শেপ সাইজ ভালো হয়, ফলের কালারটা ভালো আসে। মোট কথা আপনার সব কিছুর পরিচর্যা একটা মানে পারফেক্টভাবে করতে পারবেন। এটা এটার জন্য আমরা এ প্যাটার্নের মাচাই সিলেক্ট করি বা পছন্দ করি। এখন এ প্যাটার্নের মাচা দিবেন, এ প্যাটার্নের মাচার জন্য অবশ্যই আমি খুঁটার সাইজ বললাম। এখন খুঁটা কত দূর পর পর আপনারা দিবেন। আমি দর্শক যেহেতু টমেটো আমার বিশ থেকে বাইশ ইঞ্চি দূরে দূরে প্রত্যেকটা গাছ বপন করা আছে, তো তার জন্য আমি দর্শক সিলেকশন করে নিয়েছি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা গাছ পর পর একটা করে আমি খোঁটা দিয়ে দিছি, যাতে এই সুতলি সুতলি লুট নিতে পারে পাঁচটা গাছ। এর বেশি আসলে এই সুতলিতে লুট নিতে পারে না, যেহেতু আমরা সুতার উপরেই মাচাটা দিব। তাহলে যদি আপনার এই যে পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা গাছ দিয়েছি, পাঁচটা গাছ একটা সুতির উপরে লুট নিবে। আমরা এই যে এটা নিচের সুতা কট সুতা টানিয়ে দিছি, কট সুতা মুটটা আপনার হলো যে সাত পেসের, আমরা একটা কট সুতার মধ্যে সাতটা সুতা আছে, তাতে আপনার এই সুতাটা অনেক শক্ত হার্ড, এই হার্ড সুতাটা অবশ্যই নিয়ে নেবেন। আপনার হলো একটা খুঁটা থেকে আর একটা খুঁটা, যে আপনার যাতে মাঝখানে পাঁচটা গাছ থাকে, পাঁচটা গাছ পর পর একটা করে খুঁটা দিয়ে দিছি। আপনার এখন আমরা এই যে নিচে এক ফিট অন্তর অন্তর একটা করে কট সুতা দিয়ে দিব, বা আধা ফিট অন্তর অন্তর আমরা প্রায় আট থেকে দশ ইঞ্চি পর পর একটা করে কট সুতা, এই যে নিচে একটা দিয়েছি, এইখানে আর একটা কট সুতা দেবো, তার উপর আর একটা কট সুতা দেবো। এইভাবে কট সুতার উপরে কিন্তু আমার গাছগুলো উঠে যাবে। এবং প্রত্যেকটা গাছ দর্শক মনে রাখবেন, প্রত্যেকটা গাছ কিন্তু এক একটা এই কট সুতার সাথে বেঁধে দিতে হবে। প্রত্যেকটা ভাবে যদি বেঁধে দেন তাহলে একদম গাছটা যত আপনার সোজা রাখতে পারবেন তত গাছ কিন্তু শেপ সাইজটা অনেক ভালো হবে এবং ফুল ফল প্রচুর আসবে। যদি গাছটা গোড়া না নড়ে আপনার, তাহলে কিন্তু আপনার পারফেক্ট ফলন পাবেন। অবশ্য আপনার এই গাছ প্রত্যেকটা গাছে একটা করে আপনার খুঁটি দিতে পারেন। খুঁটিটা আপনার যদি তিন ফিট বা আড়াই ফিটের খুঁটি দেন সবচেয়ে ভালো। খুঁটি দিলে আপনি খুঁটির সাথে প্রথম গাছটা বাঁধলেন, পরে আপনার কট সুতার সাথে বেঁধে বেঁধে দিয়ে গেলেন, তাহলে আপনার গাছ কোনো গোড়া নড়বে না এবং গাছ অনেক সুন্দর একটা গাছ পাবেন। আর গাছ যদি দর্শক ভালো হয়, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, গাছ যদি দর্শক ভালো হয় তাহলে আপনার ফল নিশ্চিত করতে পারবেন এবং অধিক ফল নিশ্চিত করতে পারবেন। আমার ক্ষেতটাতে আসলে দর্শক মনটা ভরে যায়, যে গাছের সৌন্দর্যতা দেখলে আমার মনটা ভরে যায়। দেখেন বিশ দিনের গাছের বয়স কত সুন্দর। তার জন্য অবশ্যই দর্শক আমরা সঠিক টাইমে পিজিআর বা হরমোন আপনার ছত্রাকনাশকগুলা স্প্রে করে থাকি। আমরা প্রতিনিয়ত কিন্তু ভিডিওতে আপলোড করে থাকি। আমাদের ভিডিওগুলো দেখতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। আমরা ইতোমধ্যে টমেটোর চারা অবস্থায় কী ধরনের পরিচর্যা করবেন সেই বিষয়ে আলোচনা করেছি এবং টমেটোর কিছু পরিচর্যা, গোপন পরিচর্যা সম্বন্ধে আলোচনা করেছি। আমাদের চ্যানেলে গিয়ে সেগুলো দেখে আসতে পারেন। এবং অধিক ফলন পেতে হলে অবশ্যই আপনার এই ধরনের ইউটিউব চ্যানেলগুলোতে ভিজিট করবেন এবং প্রতিনিয়ত ভিডিওগুলো দেখবেন, লাইক সাবস্ক্রাইব করবেন, তাতে আপনি অনেক কিছু জানতে পারবেন। প্রত্যেকটি ইউটিউবারে সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করে আপনি সেই ইনফরমেশনগুলো কালেক্ট করেন এবং জীবনের সাথে এবং চাষাবাদের সাথে যদি জড়িত থাকেন সেগুলা ব্যবহার করার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনি একদম ভালো একটা চাষি করে উঠবেন এবং ভালো ফলন নিশ্চিত করতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিও যদি কিছুটা হলেও উপকার হয় বা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা লাইক করে দিবেন এবং কোনো মন্তব্য থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব দর্শক। আর মাচা বিষয়ে যদি আরও কোনো ইনফরমেশন লাগে আমাদের বলবেন, আমরা বা আমাদের ফোন দিলে আমরা বলে দিব। দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।